কৃষ্ণসাগর দিয়ে ইউক্রেনের খাদ্যশস্য রপ্তানিতে রাশিয়া ইউক্রেন চুক্তির পর শুক্রবার গমের দাম কমে যাওয়াকে ইতিবাচকভাবে দেখছে বাংলাদেশ। বার্ষিক আট দশমিক পাঁচ মিলিয়ন টন চাহিদা নিয়ে গম বাংলাদেশের দ্বিতীয় প্রধান খাদ্যশস্য। তবে বিশেষজ্ঞদের মতে বাংলাদেশ এখনই বিষয়টি উদযাপন করার মতো অবস্থায় আসেনি। তারা জানান, ডলারের ঊর্ধ্বমুখী দামের কারণে বাংলাদেশে পণ্যের দামে খুব বেশি প্রভাব পড়বে না। তবে বিশ্ববাজারে খাদ্যপণ্যের দাম কমে আসলে ধীরে ধীরে দেশেও কমে আসার সম্ভাবনা রয়েছে। জাতিসংঘ ও তুরস্কের মধ্যস্থতায় শুক্রবার কিয়েভ ও মস্কোর মধ্যে কৃষ্ণসাগর ব্যবহারে ইউক্রেনীয় খাদ্যশস্য পরিবহনের চুক্তি স্বাক্ষর হওয়ার কথা জানিয়েছে এএফপি। চুক্তি স্বাক্ষরের খবর ছড়িয়ে পড়তেই শিকাগোতে বুশেল প্রতি গমের দাম পাঁচ দশমিক নয় শতাংশ কমে সাত দশমিক পাঁচ নয় ডলারে নেমে আসে। অন্যদিকে প্যান ইউরোপীয় বাজারে ইউরোনেক্সটে গমের দাম প্রতি টন ছয় দশমিক চার শতাংশ কমে তিনশো পঁচিশ দশমিক সাত পাঁচ ডলারে নেমে এসেছে। দেশে একুশ লাখ মেট্রিক টন খাদ্যশস্য সংরক্ষণের সক্ষমতা রয়েছে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে পঁয়ত্রিশ লাখ মেট্রিক টন খাদ্যশস্য মজুদের লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করছে বাংলাদেশ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে লড়াই করছে দেশটি। দেশে গমের মজুদ গত মাসে এক লাখ ছেষট্টি হাজার টনে নেমে আসে, যা গত তিন বছরের মধ্যে সর্বনিম্ন। মিশর ও ইন্দোনেশিয়ার পরে বাংলাদেশ ইউক্রেন থেকে গমের তৃতীয় বৃহত্তম আমদানিকারক। দুই হাজার একুশ সালে বাংলাদেশ দুই দশমিক তিন মিলিয়ন টন আমদানি করে। ইউএসএআইডির একটি প্রতিবেদন অনুসারে বিশ একুশ অর্থ বছরে বাংলাদেশের মোট গম আমদানির বিয়াল্লিশ শতাংশ রাশিয়া ও ইউক্রেন থেকে আসে। রাশিয়া ইউক্রেনের সাথে ব্যবসার জন্য বাংলাদেশ থেকে বেসরকারি পর্যায়ে সাধারণত সরাসরি কোনো ঋণপত্র খোলা হয় না। বাংলাদেশ থেকে যেসব ঋণপত্র খোলা হয় সেগুলো ভায়া হয়ে অর্থাৎ সিঙ্গাপুর, নেদারল্যান্ড ও যুক্তরাজ্য হয়ে খোলা হয়। ফলে চট্টগ্রাম বন্দর থেকে রাশিয়া ইউক্রেন পর্যন্ত মাঝখানে দুই থেকে তিনটি বন্দর থাকে। তাছাড়া যুদ্ধাবস্থায় দুই দেশের বন্দরগুলোর অবকাঠামো কতটা রপ্তানি উপযোগী সেই বিষয়টিও বাজারে প্রভাব ফেলবে। তবে এই খবরে আন্তর্জাতিক বাজারে ভোগ্যপণ্যের দামে প্রভাব পড়বে এবং পণ্যের দাম কমে আসবে। পণ্য রপ্তানিতে কৃষ্ণসাগর ব্যবহারে যুদ্ধরত রাশিয়া ইউক্রেনের চুক্তি ভোগ্যপণ্যের বৈশ্বিক বাজারে ইতিবাচক প্রভাব রাখবে। বিশ্বের অন্যতম খাদ্যশস্য যোগানকারী দুই দেশ থেকে খাদ্যের সরবরাহ বৃদ্ধি পেলে ভোগ্যপণ্যের দাম কমে আসবে। বিশেষ করে প্রধান দুই খাদ্যপণ্য গম এবং ভোজ্য তেলের দাম আরও সহনীয় পর্যায়ে চলে আসবে। তবে এই প্রভাব পড়তে আরও কিছুটা সময় লাগবে বাংলাদেশে।